আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বসে বসে যে আমাদের বাজারের হিসাব লিখতেছি, ডিসেম্বরে কত টাকার বাজার করছি এগুলো, তাহলে বুঝবো আর কি কেমন এক্সপেন্স হয়। সামার টাইমে তো বুঝি না, ইনকাম থাকে, এখন তো ইনকাম টিনকাম নাই, এই জন্য একটু মানে হিসাব করে খরচ করতে হয়। আজকে এই যে আমাদের বাড়িওয়ালি আসছিল, এখন বললো যে কতক্ষণের জন্য কারেন্ট থাকবে না আর পানি থাকবে না। আমাদের নতুন ইয়া লাগাইতেছে গিজার, তো ওই যে আমাদের বাংলাদেশে যেমন গিজার, এদের এখানে হচ্ছে ওই যে থার্মোসিমফোনও বলে, এটা হচ্ছে মানে সূর্যের আলোর সাথে সম্পৃক্ত। তো নতুন সিস্টেম নাকি ওইটা খুব ভালো হবে, মানে বৃষ্টি টিষ্টি থাকলেও মনে হয় থাকতে পারে। এই যে এই গাড়ি দিয়ে এটা উপর দিয়ে কি জানি একটা মেশিন আছে দেখলাম, একদম উপরে মানে উঠায় ফেলছে, আর আগের যে পুরানোটা ওইটা এখন নামায় দিবে নিচে। একটু আগে গাড়িটা আসলো। এটা হচ্ছে আমাদের বাসার স্যানিটারি মিস্ত্রি, উনি সবসময় কাজ করে স্যানিটারি। আজকে মাথায় মেহেন্দি দিছি তো এই জন্য আরো গোসলও করা হয় নাই, করবো আরো পরে। আর এদিকে আজকে রান্না করছিলাম সকালে, তারা বাবা ছেলে দুজন নামাজ পড়তেছে আসরের। আর আজকে খুব মজার, ও কারেন্ট নাই, আজকে খুব সুন্দর মজার ভর্তা বানাইছিলাম, এই যে চিংড়ি ভর্তা প্রায় শেষ, এই যে। আর বেগুন ভাজছিলাম, মুরগির মাংস ছিল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি। ওয়াসির বাবা কিমা বের করছে, রাতের বেলা নাকি সে কি জানি একটা করবে। এই হলো আমাদের আজকের অবস্থা। ওয়াসি সোফা টুফা এলোমেলো করে শেষ। সে ছোটবেলায় খুব গুছানো ছিল, বড় হইতেছে আর এরকম হইতেছে। গুছায় রাখলে দেখা যায় একটু পরে খেলে, কুশন দিয়ে ঢিলাঢিলি করে কি করে, আগে এমন ছিল না। ওয়াসি আজকে টিচারের বাসায় গেছিল, আসলো। তোমার গ্রিনটা বাবা, বুঝছো, তোমার গ্রিন কালারটা।
হ্যাঁ। হুম, চিনি চাই বেশি।
আমি চিনি বেশি, আচ্ছা দেখো যদি কম হয় আবার নিয়ে আস মনে।
কম তো হবে, কারণ একটু ইয়া লেবু অনেক।
আচ্ছা দেখো যদি হয়। ওয়াসির জন্য আর আমার জন্য চা বানাইলাম, এই যে লেবু চা। আর ওয়াসির বাবা খুব মজার ঝালমুড়ি এ করছে, মানে ছোলা দিয়ে মাংসের ঝোল দিয়ে মজা করে খাইলে সবাই খাইতেছি। অলমোস্ট শেষ, আরো খাও আছে, অনেকগুলো আছে, খাও। আর ওইদিকে আমাদের রাতের খাবারের প্রিপারেশন, আজকে বাবা হচ্ছে বিফ কি করবে, এই যে কিমা দিয়ে রেডি করে রাখছে কাবাব, মানে বিফ থেকে কাবাব বানাবে। এটা তো কাবাব হবে না, চিকেন, মানে বিফ থেকে হবে না, চিকেন, চিকেন দেয়া না।
চিকেন
আমাদের শেফ আজকে কি রান্না করছে দেখি।
শেফ কি শেফ
এই আজকে বাবা আজকে মজার বিফ কি বানাই দিচ্ছে।
তুমি খাইছো? এটা কেমন খাই
তোমার গুলো আগে খাইছি না, কত মজা করে বানাও।
টক রেখে দিই, যদি কোনো প্রোডাক্ট লাগে
আমার কাছে খুবই পছন্দের একটা খাবার এটা। এটা আমাদের গ্রিক ফুড।
এর মধ্যে কি ওই জিনিসটা কি
এটা ওই যে ডাল আগের ফালাই দিয়ে মোবাইল করছিলাম, পরে আর খেয়াল নাই। আর ওয়াসির বাবা হচ্ছে এখন একটা টক দই
হেভি স্মেল না?
দিয়ে এর ফালাও না, গন্ধ বের হবো, একটা সস বানাইতেছে। আজকে সারাদিন খালি মানে আমরা বাংলাদেশের নিউজ দেখছি, এত মনটা খারাপ। ওই যে কি জানি হাদি না কি হাদি জানি, ওসমান হাদি, খুব খারাপ লাগলো এগুলা নিউজ দেখতেছি। আর দোয়া করতেছি ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর উনি বসে বসে টিভি দেখছে না আসি। আমাদের স্পেশাল ডিনার রেডি। এই যে ওয়াসি দেখো তো কিরকম খায়া বলো কেমন।
আচ্ছা তোমার জন্য তুমি এদিকে তুমি খনিশ করে দাও, এটি খনিশ আচ্ছা, এগুলো প্লেন, এগুলো প্লেন খাও।
আর ওয়াসির বাবা এই রুটিগুলো ইয়া করে নিয়ে আসছে, গরম গরম একটা গরম রুটি খাও আব্বা, ভালো হবে।
আচ্ছা গরম গরম একটা রুটি খেয়ে দাও তো, গরম গরম।
একটা গরম রুটি খায় দেখো খুব মজা হবে বাবু।
Ah.
এই যে
দাও তোমার মায়োনেজ।
হেভি, খুব সুন্দর।
এই ছেলে তোমার মায়োনেজ।
This is everything we know so far about tomorrow's huge admin abuse update.
দেখো মজা খাও,
And yeah, this might be crazier than we thought. First, the new Indonesian event is confirmed. Players will be fishing for brain rots, literally.
মজার sauce.
And that's not all. A new OG brain rot, the Meow, is coming to steal a brain rot. And finally, we are getting the new evil Chicletera Bicicletera, available in the Wish Fuse this update.
তুমি আসো গরম গরম খাও।
I covered all the details in my newest video, so go check it out.
এই রুটি এরকম করে খাও, গরম রুটি দেখো,
So make sure you like and follow, because it'll keep you updated with trusted admin abuse information. This is everything we know so far about tomorrow's huge admin abuse update.
ধরো হাতে,
And yeah, this might be crazier than we thought.
অনেক মজা, খাও,
First, the new Indonesian event is confirmed.
মজা না অনেক আব্বু? গরম গরম যে কোনো জিনিসই আসলে মজা হয়।
Players will be fishing for brain rots, literally. And that's not all.
এই যে আবার এই সস আছে, এই সস দেখাবা, খুব সুন্দর, মানে ইয়া ক্রাঞ্চিও হয়েছে আবার টেস্টিও হয়েছে।
Guys, today I'm going to be attempting to get the
মাশাআল্লাহ খুব মজা হয়েছে বুঝছো, অনেক মজা।
আমাদের হচ্ছে উইন্টার এরকম লাইফ চলে, শুধু খাওয়া দাওয়া, টিভি, নামাজ, মাঝে মাঝে একটু বাইরে যাই ঠান্ডা দিয়ে, বেশিরভাগই যাওয়া হয় না। না গো,
হ্যাঁ গো,
সে একদিন শেফ হয়, আমি একদিন শেফ হই, এভাবে আমাদের লাইফ আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
এভাবে আমাদের লাইফ যায়। ধরো এটা এদিকে দিয়ে দিই,
এখন তো আর বাংলাদেশে যায় না এবার, এজন্য বাসায় বসে শুধু খাওয়া দাওয়া। হেভি হয়েছে, খুব মজা।
ঠিক আছে?
রুটিগুলো গরম গরম খাই ফেলো।
We'll take that. That's actually insane. 450 billion.
তাহলে এই তো ভিডিওটি আর বাড়াবো না, ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম আজকের সারাদিনের কর্মকাণ্ড থেকে একটু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা কে খেয়েছে?